দেখেন, এখনো দায়িত্ব দায়িত্ব এখন যে সরকারি আদেশটা এখনো ফর্মালি আমি পাইনি। তোমার টিভি নিউজে দেখছি, স্ক্রলে দেখছি, তো আপনাদের কাছ থেকে শুনছি, ইনফর্মালি একটা অর্ডার পেয়েছি। এটা it's not also formal চ্যানেলে আমি আমার কাছে আসে নাই। তারপরে আপনারা সবাই আসছেন যখন আমার তো কিছু কথা বলতেই হবে, যে বাট দায়িত্ব নেওয়ার পরে আমি আপনাদের সাথে বসে সব বিস্তারিত আমি ইনশাল্লাহ আমার ফুল কমিশন নিয়ে বসে আপনাদের সাথে আলাপ করব। তো যেহেতু প্রশ্ন যেটা করছেন সেজন্য বলতে হয়, এই যে নির্বাচন কমিশন এবং প্রধান নির্বাচন কমিশনের দায়িত্বটা কিন্তু অত্যন্ত গুরু দায়িত্ব, এটা তো you all understand this, না আমরা বুঝি এটা। কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে এটা আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। গত যদি ধরি তিনটা নির্বাচন যদি ধরি আমরা, চোদ্দ, আঠারো, চব্বিশ, মানুষ তো ভোট দিতে পারে নাই, নির্বাচনের নামে একটা প্রহসন হয়েছে। তো অনেকে ভোটের সেন্টারে যেতে পারে নাই, অনেকে সেন্টারে দেওয়ার গেলে ভোট দিতে পারে নাই, এই সমস্ত হয়েছে। তো এবং এই গত পনেরো ষোলো বছরে অনেক লোক রক্ত দিয়েছে, অনেক খুন হয়েছে, অনেক গুম হয়েছে, অনেক মা ছেলেকে হারিয়েছে, অনেক ছেলে মাকে হারিয়েছে, অনেক ছেলে ভাইকে হারিয়েছে, বাপকে হারিয়েছে। ইভেন জুলাই অগাস্টে দেখেন কত লোক মারা গেছে, শহীদ হলো, কত লোক আহত আহত হলো, পঙ্গু হয়ে গেল, চোখ চোখ হারিয়ে ফেলো। আমি যখন চিন্তা করি না, আমার কাছে খুবই খারাপ লাগে। সেদিন কালকে না পরশু একটা অনুষ্ঠানে গেলাম, বললো যে একশো তিরিশটা শিশু মারা গেছে এই জুলাই আগস্টে, একশো তিরিশটা শিশু, নিরপরাধ শিশু মারা গেছে এই গোলাগুলিতে। এই মৃত্যুগুলো কেন হলো? এই আহত নিহতগুলো, গুমগুলো কেন হলো? তাদের যে অনেক চাওয়ার মধ্যে একটা বড় চাওয়া ছিল যে আমরা ভোটের অধিকার চাই, আমরা আমার নিজের ভোটটা নিজে দিতে চাই, আমার পছন্দের প্রার্থীকে দিতে চাই। এই এইখান থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, এই মৌলিক তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমার কমিশনের চেষ্টা থাকবে যাতে মানুষের এই যে চাওয়াটা, এই এক্সপেকটেশনটা, এই অধিকারটা যাতে আমরা ফিরিয়ে দিতে পারি। আমরা এমন যাতে একটা পরিবেশ সৃষ্টি করতে পারি যেখানে মানুষ একদম স্বপ্রণোদিত হয়ে ফ্রিলি, ফেয়ারলি তার পছন্দের লোকটাকে যাতে ভোটটা দিতে পারে, সেটা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার আমি সর্বশক্তি দিয়ে চেষ্টা করবো সেটা ইনশিওর করার জন্য।
স্যার, আপনি কি মনে হয় কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি আপনাকে হতে হবে?
ভাই ও জানে, সকল মালিতা কিছু কিছু জানে। আমি আমি প্রথম সচিব হই তথ্য মন্ত্রণালয়ে, ওখানে তো আপনাদের সাথে ডিল করাটাই ছিল বড় চ্যালেঞ্জ। তারপরে জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম, মাহমুদুর রহমান সাহেব আমার উপদেষ্টা ছিলেন।
এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম। I had to face lots of challenges every day ওই মন্ত্রণালয় চালাতে গিয়ে। ইভেন আমি তো জ্বালানি মন্ত্রণালয়ে আমার পোস্টিং হয়েছে সবচাইতে একটা বড় চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। সিলেটে যখন ফেঞ্চুগঞ্জে যখন ব্লো আউট হলো, আগুন জ্বলে উঠলো, তখন আমাকে সাত দিনের মধ্যে আমাকে ওই জ্বালানি মন্ত্রণালয়ে পোস্টিং দিয়েছে, জ্বালানি মন্ত্রণালয়ে। সুতরাং চ্যালেঞ্জ মোকাবেলা করাটাই হলো আমার কেরিয়ারের, চাকরি জীবনের অভিজ্ঞতার বিরাট অংশ। বিরাট অংশ জুড়েই ছিল আমার এই চ্যালেঞ্জ মোকাবেলা। সুতরাং চ্যালেঞ্জ মোকাবেলা করা বলে আমি অভ্যস্ত। এবং আপনারা হয়তো দেখছেন যে ভোটের জন্য কি কি চ্যালেঞ্জ আসে, সামনে কি আসতে পারে, এমন অনেক চ্যালেঞ্জ আসবে এখন যেটা আমরা এখন ফুরসিও করতে পারছি না, বুঝতেও পারছি না যে এই ইলেকশন করতে গিয়ে কত ধরনের চ্যালেঞ্জ আসতে পারে। কারণ এটা এমন না যে আগে এরকম এসেছিল এখন আবার একই জিনিস আসবে, এই সেরকম না, নিত্য নতুন চ্যালেঞ্জ আসবে এবং আমরা যত সময় যাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করেই আমাকে আগাইতে হবে।
স্যার, আপনি বলেছেন মানুষের ভোটের অধিকার আপনি ফিরিয়ে দিতে চান, এইটাই আপনি প্রথম কাজ করতে চান।
জি জান জি
এইটা করতে যেয়ে আপনি মনে করেন আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
শুনেন, চ্যালেঞ্জ তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা, এটা প্রায়োরিটি করা ওটা মুশকিল আছে। আগে তো দেখেছি যে যে ইলেকশন কমিশন ছিল তারা কি চেষ্টা করেছিল যে না, তারা অনেকটা নির্দেশিত হয়ে কাজ করতো, এমন বিশ্বাস দেশবাসীর মনে, আপনাদের মনে যে তারা একজন কারো দ্বারা নির্দেশিত হয়ে কাজ করেন এমন ছিল। আমরা সেরকম না। কারণ একটা সুবিধা হলো যে কি আমরা যে কাজ করবো এখন মূলত প্রথম ইলেকশন যেটা, ন্যাশনাল ইলেকশন যেটা হবে, এটা তো interim গভর্নমেন্টের আন্ডারে, and man like Professor Yunus, ওনার তো কোনো রাজনৈতিক অভিলাষ নাই, উনি বারবার করে বলছেন। সুতরাং আমরা রেফারির ভূমিকা থাকবো, উনিও তো রেফারির ভূমিকায় আছে বাংলাদেশের জন্য সত্যিকার অর্থে। সুতরাং সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, যে এই যে হুকুম অনুযায়ী নির্দেশিত হইয়া ইলেকশন করা, সেটা তো নাই, সেই ইলেকশন তো নাই। আর একটা বড় অ্যাসেট কি জানেন? সবচেয়ে বড় অ্যাসেট হলো সব রাজনৈতিক দল যারা ইলেকশন করতে চায় সবাই এক বাক্যে বলছে আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশন চাই, আমরা মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চাই। এই যে একটা জাতি যে ঐক্যবদ্ধ, এই একটা দাবিতে কিন্তু আমরা রাজনীতিবিদরা যে যতই বলুক, এই একটা দাবিতে কিন্তু তারা এক। এটা তো বিরাট অ্যাসেট, যেটা আগে ছিল না। আগে আগে ছিল না, আগে ছিল কিরকম, আমরা ইলেকশন দিতে চাই তোমরা এসো না ভাই। এখন তো সেটা না, এখন তো সবাই মিলে চাচ্ছে, সবাই চাচ্ছে যে আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশন চাই, মানুষের ভোটের অধিকার চাই। সুতরাং এই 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 সুযোগ তো আমাদের কাজে লাগাইতে হবে।
স্যার, আপনি লেভেল প্লেইং ফিল্ড কিংবা সব দলের অংশগ্রহণে নির্বাচন, এই বিষয়ে আপনার নিজস্ব কোনো চিন্তা আছে কিনা?
এখন আমি তো এখনো ডিটেলস আইন কানুনের ঢুকিনি, এখনো দায়িত্ব নেওয়ার পরে আমি স্টাডি করে দেখব কোথায় কোথায় প্রবলেম হয়, কোথায়। কিন্তু আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আছে ভাই, আমি ইলেকশন না দাঁড়াইলেও আমাদের আত্মীয় স্বজন তো ইলেকশন করেছে তো, আমার পাড়াপড়শিতে ইলেকশন হয়েছে তো, আমার উপজেলা ইলেকশন হয়েছে না, আমার ইউনিয়ন ইলেকশন হয়েছে না, আমি দেখেছি কোথায় কোথায় হয়, আমার কিছু আইডিয়াতে কিছু আছে। সুতরাং যেখানে যেখানে সমস্যা হতে পারে সেগুলো I will try to plug all the holes. আর আরেকটা অ্যাডভান্টেজ দেখেন, এডিশনাল অ্যাডভান্টেজ, যেটা অন্য ইলেকশন কমিশনে ছিল না। এই মুহূর্তে ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বে একটা কমিশন কাজ করছে। উনি অত্যন্ত অভিজ্ঞ মানুষ, ইলেকশন নিয়ে ওনার অনেক অভিজ্ঞতা। তো ওনার কমিশন যখন একটা রিপোর্ট দিবে, ওনারা তো সাজেস্ট করবে যে কোথায় কোথায় গোলমাল আছে, কোথায় কোথায় হাত দিতে হবে, কোথায় কোথায় ইন্টারভেনশন করতে হবে, এটা ওনারাই তো আমাদেরকে একটা সাজেশন দিবেন। ওনাদের সাথে আমরা মত বিনিময় করবো, তো মত বিনিময় করে সবাই মিলে ওই যত যত জায়গায় আপনার গর্ত আছে সব গর্তের মুখ আমরা বন্ধ করবো, বন্ধ করে যাতে সবাই একটা লেভেল প্লেয়িং ফিল্ড, সবার জন্য যাতে একটা সমান সুযোগ সৃষ্টি হয় সেই চেষ্টা হবে।
স্যার স্যার আপনার কাছে একটু জানতে চাই যে দীর্ঘদিন পরে মানুষের একটা আকাঙ্ক্ষা যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, এই সময় আপনি সিইসি হয়েছেন, আপনি কি আগামীর সব সময়ের জন্য একটা উদাহরণ তৈরি করে রেখে যেতে চান কিনা?
আমার জন্য একটা আরও একটা অ্যাডভান্টেজ আছে জানেন, সব অনেকগুলো অ্যাডভান্টেজ তো বললামই, আর একটা বড় অ্যাডভান্টেজ হলো গত তিনটে ইলেকশনের থেকে একটা বিরাট শিক্ষা, ওদেরকে মানুষ যে কি বলে, ওই ইলেকশনটা সম্পর্কে মানুষ যে কি ধারণা এবং তারা কি কি করেছে এগুলো আমি দেখেছি তো, কি কি জিনিস আমাকে অ্যাভয়েড করতে হবে এগুলো আমি এটা এটা পেয়েছি তো। সুতরাং যেটা আপনি বলছেন সেটা ইনশাল্লাহ আমরা করবো, এটা করতে কোনো অসুবিধা নেই।
এটা আপনার মুখে শুনতে চাই স্যার, কথাটা একটু আপনার মুখে, মানে আপনি আগামীর জন্য উদাহরণ তৈরি তৈরি করতে চান কিনা?
চেষ্টা করবো ইনশাল্লাহ আগামীর জন্য যাতে বলে যে অমুক নির্বাচন কমিশন যেটা ছিল আমরা সেটাকে প্রণিধানযোগ্য একটা এটা এক্সাম্পল হিসাবে যাতে আমরা কাজে লাগাইতে পারি, সেই রকম আমরা একটা we want to set a precedence. ব্যাপার হচ্ছে যে কি জানেন, এমনি মুখে বললে তো লাভ নাই, you have to demonstrate through example and through act. আপনারা as time passes on you will see ইনশাল্লাহ what we do. আমরা ট্রান্সপারেন্ট হতে পারবো, লুকোচুরির কোনো সুযোগ নাই। ট্রান্সপারেন্ট হতে, election is a transparent process. এটা সবার তো জানতে হবে যে কারা কারা ভোট দিচ্ছে, কাকে কাকে, এইটা তো আমি সুতরাং ওইখানে আমার কোনো কার্পণ্য থাকবে না। এবং আমি দেখবেন যে ইনশাল্লাহ এমন একটা নির্বাচন ইনশাল্লাহ দিব, আমার দেওয়ার জন্য সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ চেষ্টা থাকবে, যাতে ভবিষ্যতে মানুষ মনে করে, এই দেশের জনগণ মনে করে যে আমরা ওই ওই ইলেকশন কমিশনের মতো ইলেকশন ইলেকশন চাই।
স্যার, ইয়ে কি বলে, সকল দলের অংশগ্রহণ আসলে তো আওয়ামী লীগের কথাও আসে, আওয়ামী লীগের কে নিয়ে কি ইলেকশন করবেন কিনা?
ব্যাপার হচ্ছে যে আমি তো এখনো ওর মধ্যে ঢুকি নাই, পত্রপত্রিকা দেখি, টেলিভিশনে দেখি, তোমরা রিপোর্ট করো, আমি দেখি দেখি একটা বিতর্ক আছে ওইটা নিয়ে, কেউ পক্ষে কেউ বিপক্ষে আছে। It is premature for me to comment on this. আমার জন্য এটা প্রিমেচিউর, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। সময় যখন আসবে, ইলেকশনের সময় আসবে, you will all see. আমিও দেখবো, তোমরাও দেখবা যে কি কি ইলেকশন হচ্ছে, দেখবা আওয়ামী লীগ আসতেছে কি আসতেছে না।